হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমিও আজকে চলে আসলাম আমার নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে? তো আমরা সবাই যেতেছি রূপগঞ্জে। রূপগঞ্জ যেতেছি কারণ আমি চলে যাবো না, যার কারণে ওরা বলতেছে যে সবাই মিলে আমরা একটা ট্যুর দিই রূপগঞ্জে। রূপগঞ্জে কিন্তু আমরা অলরেডি দুইবার গেছি, এটা নিয়ে আমরা তিনবার যাইতাছি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ব্লগগুলো দেখেন, যদি আমার কোনো জায়গায় যদি ভুল হয়, অবশ্যই আপনারা আমার ভুলগুলো ধরাই দিবেন। কারণ আপনারা যদি আমার ভুলগুলো ধরাই দেন, তাহলে আমি শুধরাই নেওয়ার জন্য চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার এখানে আমার যেই যা যা আমরা যাইতাছি ওদের নিয়ে কিছু কথা বলি। আমি চলে যেতেছি, কিছু কিছু মানুষের হয়তো বা আমার জন্য খারাপ লাগতাছে, মিস করব। কিছু কিছু মানুষের মনেই করব না, ওরা মনে করে যে আজকে আছে কালকে নাই, যার যার মতো শেষে চলে যায়। যাক, আমি এত কিছু বলতে চাই না। তো আপনারা বুঝতে পারছেন যে আমি কাদেরকে নিয়ে কথা বলছি আর আমার ব্লগটা কী ছিল। তো আপনাদেরকে আমি ক্লিয়ারভাবে বুঝাই দিতে পারলাম যে আমি আসলে, তো এটা হচ্ছে আমার লাস্ট ব্লগ, যার কারণে আমি চলে আসলাম। তাই আমি এখানে বেশি কোনো কথা বাড়াবো না, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর আমার যদি কোনো ভুল হইয়া থাকে, ওটা প্লিজ সবাই আমাকে একটু কমেন্টে বলে দিবেন বা আমার ধরাই দিবেন যে আপু তোমার এখানে ভুল গেছে, এই জিনিসটা তুমি ঠিক করো, আমি ওইখানে ঠিক করবো। আল্লাহ হাফেজ।